পুরুষ সিংহ, এই কথাটার চল এখনও আছে। অন্যদিকে নারী যে দশভুজা, এটাও বলা আছে। পুরুষ মানুষ খেটে খাবে, এটাই রীতি। নারীদের খেটে খেতে কি খুবই আপত্তি? পুরুষ দিনরাত পরিশ্রম করে নারীর প্রয়োজন মেটাবে বলে, অন্যদিকে নারী সংসারের জন্য খাটে একটু সাশ্রয় হবে বলে। পুরুষের পরিচয়, সে হবে রাগী, তেজি, গোমড়ামুখ। আর নারীর পরিচয় গুণবতী, সুশীল, লক্ষ্মীমন্ত। পুরুষের আছে গায়ে জোর, বুদ্ধিতে এগিয়ে, নারীরাও প্লেয়ার, থাকবে না পিছিয়ে। অর্থে যখন মন্দা চলে, পুরুষ দেয় মাথায় হাত, নারী তখন সব সামলে নেবে, এই দেয় আশ্বাস। পুরুষের চোখে জল, এ তো অস্বাভাবিক, কিন্তু নারীর চোখে জল আসা সে তো স্বাভাবিক। পুরুষ কোনো কথা বললে অত তর্ক করতে নেই, কিন্তু নারীর কোনো কথায় বেশি দাম দিতে নেই। পুরুষের যদি কোনো খুঁত থাকে সেটা কোনো বড় ব্যাপার নয়, যদি নারীতে খুঁত থাকে তখন সে গ্রহণযোগ্য নয়। পুরুষের দোষ ঢাকতে পাশে থাকে গোটা সমাজ, নারীকে দোষী বানাতে আঙুল তোলে এই সমাজ।